বদলে গেল আলিপুর চিড়িয়াখানা খোলার নিয়ম। এবার সপ্তাহের এই দিন পুরোপুরি বন্ধ থাকবে গেট। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। The gate of Alipore Zoo will be completely closed on this day of the week. শুধু কলকাতাবাসীর কাছেই নয়, আলিপুর চিড়িয়াখানা সারা পশ্চিমবঙ্গ এমনকি দেশের বিভিন্ন প্রান্তের মানুষদের কাছেও অত্যন্ত পছন্দের জায়গা। দেশের বিভিন্ন প্রান্তের মানুষরা এদেশের, বিশেষত আমাদের রাজ্যের দর্শনীয় স্থানগুলি পরিদর্শন করতে চাইলে তাদের তালিকাতে অবশ্যই থাকে কলকাতার বুকে অবস্থিত আলিপুর চিড়িয়াখানার নাম। সারা বছরই পরিবার, আত্মীয় পরিজন ও কাছের বন্ধুদের নিয়ে মানুষ ভিড় জমান চিড়িয়াখানাতে। কাজকর্মের মাঝেও মন ফ্রি করতে অনেকে আসেন এই চিড়িয়াখানায়। বিশেষ করে শীতকালে চিড়িয়াখানাতে সাধারণ মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। প্রতি শীতেই পর্যটকদের ভিড়ে পূর্ণ হয়ে ওঠে চিড়িয়াখানা। কলকাতায় দর্শনীয় স্থানের সংখ্যা প্রচুর। ছুটির দিনগুলিতে কলকাতার প্রতিটি দর্শনীয় স্থানেই প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এদিক থেকে পিছিয়ে নেই আলিপুর চিড়িয়াখানাও। প্রাকৃতিক সৌন্দর্যের এক অংশ আলিপুর চিড়িয়াখানা। দেশ বিদেশের বিভিন্ন রকম পশু পাখিকে কাছ থেকে দেখতে শিশুরা যেমন অত্যন্ত আনন্দ উপভোগ করে, ঠিক তেমনই বড়দের মধ্যেও আলাদা উন্মাদনা দেখা যায়। কলকাতার বুকে গাছগাছালি ঘেরা পরিবেশে বন্য পশু পাখির কার্যকলাপ দেখতে সবার মধ্যে একটা আবেগ রয়েই যায়। এক স্থানে একসাথে অনেক রকম পশু পাখি দেখার পাশাপাশি প্রকৃতিকে উপভোগ করার অনবদ্য সুন্দর জায়গা হলো এই আলিপুর চিড়িয়াখানা। কি নেই এখানে? রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, হাতি, গন্ডার, জিরাফ, ময়ূর সহ নানা রকম পাখি সবই দেখতে পাওয়া যায় আলিপুর চিড়িয়াখানায়। যা দেখেন ডিসকভারির মতো চ্যানেলে সেই দৃশ্যই দেখতে পাবেন এখানে। একঘেয়ে কাজের মাঝে একদিন ছুটি পেলে অনেকেই পরিবার ও প্রিয়জনদের সঙ্গে ছুটি কাটাতে চলে যান এই চিড়িয়াখানায়। তবে 1 ফেব্রুয়ারি থেকে আলিপুর চিড়িয়াখানার নিয়মে বেশ কিছুটা বদল করা হলো। এবার থেকে প্রতি সপ্তাহের একদিন অর্থাৎ বৃহস্পতিবার করে বন্ধ থাকবে চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফ থেকে এই বিশেষ ঘোষণা করা হয়েছে। তবে কথাও বলা হয়েছে যে ওই দিন সরকারি ছুটি থাকলে এই নিয়ম কার্যকরী হবে না। আলিপুর চিড়িয়াখানার তরফ থেকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেই খবরটি জানানো হয়েছে। তবে ঠিক কী কারণে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। সুতরাং এবার থেকে নিজের পরিবার পরিজনকে নিয়ে চিড়িয়াখানায় ভ্রমণের উদ্দেশ্যে গেলে অবশ্যই বৃহস্পতিবার দিনটিকে এড়িয়ে চলবেন, না হলে কলকাতার মধ্যে আপনার স্বপ্নে চিড়িয়াখানায় না ফাঁক পড়ে যায়। পরের খবরাখবর আপডেট পেতে ফলো করুন Bartaman Samay বাংলা ডিজিটাল মিডিয়ার পেজ।